বাম হাতের উপরে যখন আঘাত করছে উমামা, তখন হাতের ভিতরে তরবারি রাখতে পারে নাই, আম্মারার হাত থেকে তরবারি পইরা গেছে। দৌড়ায়া মায়ের কাছে গিয়া বলে, মা তাড়াতাড়ি ব্যান্ডেজ কইরা দাও, না জানি আল্লাহর হাবিবের উপরে আবার অতর্কিত হামলা শুরু করে। উম্মে আম্মারা মহিলা মানুষ বলতে আছে, ও সন্তান তুমি বিশ্রাম করতে থাকো, তরবারি আমার হাতে দাও, আমি উমামার গর্দান উড়াইয়া দিব। আল্লাহু আকবার জোরে বলেন। এবার এই মহিলা নিজের হাতে তরবারি নিয়া ওহুদের ময়দানে উমামার দিকে ঝাঁপিয়ে পড়েছে। উমামার দেহের ভিতরে আপনার এমন একটা পোশাক ছিল যেটাকে বলা হয় লোহার পোশাক, যদিও পোশাকটা হালকা ছিল। প্রিয় নবীর সাহাবী আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে আম্মারা তরবারি হাতে নিয়া উমামাকে টার্গেট করে ডাইরেক্ট আঘাত করেছে তার পায়ের উপরে। আঘাত করার সাথে সাথে তার বাম পাটা ছিটকে পড়ে গিয়েছে। যখন ছিটকে পড়ল, তিনি ডান পা দিয়া খোঁড়াইতে খোঁড়াইতে পাহাড়ের পাদদেশে আশ্রয় নিয়েছে। এই দৃশ্য রহমাতুল্লিল আলামিন দূর থেকে দেখতেছিল। আল্লাহর হাবিব চিৎকার মেরে বলল, আল্লাহুম্মা জাআলহুম রুফাকাই ফিল জান্নাহ। রব্বুল আলামিন, উম্মে আম্মারার পুরা পরিবারটাকে আমি নবীর সাথে আমার জান্নাতে থাকার মতো সুযোগ করে দাও। ওহুদের প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই যুদ্ধের ময়দানে একজন নারী অংশগ্রহণ করেছে। ওই নারীর নাম হলো উম্মে আম্মারা। তার দুইটা সন্তান, একটার নাম হলো আব্দুল্লাহ আর একটার নাম হলো আম্মারা। স্বামীর নাম হলো আসেম। যুদ্ধের ময়দানে বেঈমানদের টার্গেট শুধু নবীর উপরে তীর মারবে। উম্মে আম্মারা তাঁবুর ভিতরে বসে আছে, স্বামী আর দুই সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠায় দিছে। আর সন্তানদেরকে বলেছে, সন্তানেরা তোমরা সবাই মিলে নবীর চতুর্দিকে মানব প্রাচীর ঢাল নির্মাণ করবা। কেউ যদি তীর মারে তাহলে তোমরা প্রথমে হাত পেতে দিবা, এরপরে তোমরা তোমাদের শরীরটা পাইতা দিবা, বুক পাইতা দিবা, তারপরেও যেন নবীর দেহের উপরে একটা আসর না লাগে। একজন মহিলার কলিজার ভিতরে নবীর মহাব্বত, আর আপনার আমার মহাব্বত নাই, ভালোবাসা নাই।
এবার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। মা নিজে কালেমার পতাকা আব্দুল্লাহর হাতে দিল, আর এক হাতে তরবারি দিয়া দিছে, যাও জিহাদের ময়দানে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ এবার নবীর সামনে দাঁড়ায় আছে। উমামা একজন কাফের দূর থেকে একটা তীর মারছে। আব্দুল্লাহ প্রথম তীরটা হাত দিয়া ফিরায় রাখছে, তীরটা ছিদ্র হয়ে এখান থেকে বের হয়ে গেছে। আবার তীর মারল, নবীর মাথা টার্গেট করে আব্দুল্লাহ নিজের বাহুটা পাইতা দিছে। আবার তীর মারল, আব্দুল্লাহ নিজের পিঠটা পাইতা দিছে। একবার আর দুইবার না, প্রায় তিরিশ থেকে চল্লিশটা তীর তার শরীরে পড়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে। তিনি চিন্তা করল, রক্ত বের হতে হতে না জানি আমি অসুস্থ হয়ে যাই। হে যুবক, নবীর মহব্বত যদি কলিজায় না থাকে তাহলে দুনিয়ায়ও শান্তি নাই, মরার পরেও শান্তি নাই। এবার আব্দুল্লাহ তাবুর ভিতরে গিয়া বলল, মা তাড়াতাড়ি আমার শরীরটারে ব্যান্ডেজ করে দেন। মা খেজুর পাতা গরম করে আগুনে পুড়াইয়া সেটারে ছাই বানায়া, ওই যুগে ডাক্তারি চিকিৎসা যেটা, ওটা সুন্দর করে ব্যান্ডেজ করে দিল। আর বলল, সন্তান তুমি তোমার বাহু পেতে দিয়েছো, হাত পেতে দিয়েছো, তোমার শরীরে এখন শক্তি কম, সাবধান, যতক্ষণ দেহে প্রাণ থাকবে ততক্ষণ তুমি নবীর সামনে দাঁড়ায়া নবীরে সেভ করবে। আল্লাহু আকবার জোরে বলে। একে বলে নবীর মহব্বত। এবার তাকে পাঠায় দিল। কিছুক্ষণ পর আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় সন্তান মায়ের কাছে আসছে। মায়ের কাছে যখন দাঁড়াইছে, তাকায় দেখলো মা তার বাম হাতের উপরে তরবারির আঘাত। বাম হাতের উপরে যখন আঘাত করছে উমামা, তখন হাতের ভিতরে তরবারি রাখতে পারে নাই, আম্মারার হাত থেকে তরবারি পইরা গেছে। দৌড়ায়া মায়ের কাছে গিয়া বলে, মা তাড়াতাড়ি ব্যান্ডেজ কইরা দাও, না জানি আল্লাহর হাবিবের উপরে আবার অতর্কিত হামলা শুরু করে। উম্মে আম্মারা মহিলা মানুষ বলতে আছে, ও সন্তান তুমি বিশ্রাম করতে থাকো, তরবারি আমার হাতে দাও, আমি উমামার গর্দান উড়াইয়া দিব। আল্লাহু আকবার জোরে বলেন। এবার এই মহিলা নিজের হাতে তরবারি নিয়া ওহুদের ময়দানে উমামার দিকে ঝাঁপিয়ে পড়েছে। উমামার দেহের ভিতরে আপনার এমন একটা পোশাক ছিল যেটাকে বলা হয় লোহার পোশাক, যদিও পোশাকটা হালকা ছিল।
প্রিয় নবীর সাহাবী আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে আম্মারা তরবারি হাতে নিয়া উমামাকে টার্গেট করে ডাইরেক্ট আঘাত করেছে তার পায়ের উপরে। আঘাত করার সাথে সাথে তার বাম পাটা ছিটকে পড়ে গিয়েছে। যখন ছিটকে পড়ল, তিনি ডান পা দিয়া খোঁড়াইতে খোঁড়াইতে পাহাড়ের পাদদেশে আশ্রয় নিয়েছে। এই দৃশ্য রহমাতুল্লিল আলামিন দূর থেকে দেখতেছিল। আল্লাহর হাবিব চিৎকার মেরে বলল, আল্লাহুম্মা জাআলহুম রুফাকাই ফিল জান্নাহ। রব্বুল আলামিন, উম্মে আম্মারার পুরা পরিবারটাকে আমি নবীর সাথে আমার জান্নাতে থাকার মতো সুযোগ করে দাও। উম্মে আম্মারা প্রায় সময় গর্বের সহিত বলতো যে নবী বলেছে আমার কথা, আমি নাকি আমার সন্তান নাকি তার সাথে তার জান্নাতে পাশাপাশি থাকবো। একে বলা হয় নবীর মহাব্বত। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বাইতুল্লাহর চত্বরে আল্লাহর হাবিব বসা আছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা বলতে আছে, হুজুর, আগামীকাল আপনার কাছে একজন মক্কার বিশিষ্ট ব্যবসায়ী কালেমা পড়ে মুসলমান হতে আসবে। দেখতে অনেক সুন্দর, মানানসই, উঁচা লম্বা, সুন্দর স্বাস্থ্যের অধিকারী। পরের দিন আল্লাহর হাবিব অপেক্ষায় আছে, দেখি কে আসে। তাকাইয়া দেখছে যেই ব্যক্তি নবীর সামনে আসলো, দেখতে অনেক সুন্দর, উত্তম স্বাস্থ্যের অধিকারী। ওই ব্যক্তি আল্লাহর হাবিবের সামনে এসে বলতে আছে, ইয়া নবী আল্লাহ, জীবনে অনেক অপরাধ করছি, মানুষ হত্যা করছি, নিজের জীবনের মূল্যবান সম্পদ আমি গলা টিপে হত্যা করছি। আজ আমি বুঝতে পারছি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচতে হবে। হায়াত নামের রেলগাড়ি চলতেছে, মৌত নামের স্টেশনটা সামনে আছে। যে কোনো টাইমে আমার হায়াত ফুরায় যাবে, এই নিথর দেহটা একদিন মাটিতে মানুষ ফালায় রাখবে। অতএব জাহান্নামে যাইতে চাই না, কবরের মাটির চাপ আমি সহ্য করতে পারবো না, কালেমা পড়ায়া দেন। আল্লাহর হাবিব তারে কালেমা পড়ায়া দিল। কালেমা পড়ানোর পর ওই ব্যক্তি বাইতুল্লাহর চত্বরে চাদর গায়ে দিয়া চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
আল্লাহর হাবিব বলল, কালেমা পড়লা, মুসলমান হইলা, তারপরও কেন কান্দ? কিছু মানুষের কান্না আছে, বোঝা যায় লোকটা কলিজা দিয়া কাঁদতেছে। কিছু মানুষের কান্না আছে, শব্দ হয় না, নীরবে একা একা নিজের ঘরের বালিশ ভিজায়। কিছু মানুষের কান্না আছে, কেউ দেখে না। কিছু মানুষের চোখের পানি শুধুমাত্র মাওলা ছাড়া কেউ দেখে না। কিছু মানুষ বাহ্যিক ভাবে মনে হয় সুখী, কিন্তু ভিতরটা কয়লা হয়ে গেছে।